ভগবান শ্রীকৃষ্ণের 15টি সুন্দর উক্তি যা প্রেম এবং সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে। ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের উক্তি। ভগবান শ্রীকৃষ্ণ এবং দেবী রাধা তাদের অপ্রত্যাশিত প্রেমের সাথে একটি মানদণ্ড স্থাপন করেছিলেন। এখানে প্রেমের সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ কিছু সুন্দর উক্তি রয়েছে যা আপনাকে আবার প্রেমে পড়তে বাধ্য করবে। প্রতিবেদনটি লিখেছেন প্রেরণা তারঘোত্রা, সূত্র জিএনডি। প্রেম বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণের উক্তি। ভগবান শ্রীকৃষ্ণ হলেন সত্যিকারের প্রেমের প্রতীক এবং তার শিক্ষাগুলি বিশ্বজুড়ে ছড়িয়ে রয়েছে, যা জীবনকে আরও ভালো উপায়ে পরিচালিত করার উপায় প্রচার করে। পবিত্র ধর্মগ্রন্থ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ কালো ত্বকের দ্বারা চিহ্নিত, হলুদ চেলি, ময়ূর পালকের মুকুট এবং তার হাতে একটি বাঁশি। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কিছু সুন্দর উক্তি রয়েছে যা জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। ভগবান শ্রীকৃষ্ণ এবং দেবী রাধা তাদের অনুপস্থিত প্রেমের সাথে একটি মানদণ্ড স্থাপন করেছেন। এই দুই দেবতার নাম কখনো আলাদাভাবে বলা হয় না এবং একটি ছন্দের মতো একসাথে যায়। যদিও ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা কখনোই একত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হননি, তবুও তাদের একে অপরের প্রতি ভালোবাসা চিরন্তন এবং আজ সারা বিশ্বের দম্পতিরা প্রশংসিত। এখানে প্রেম সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের কিছু সুন্দর উক্তি রয়েছে যা আপনাকে আবার প্রেমে পড়তে বাধ্য করবে। ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের উক্তি। আমরা সবাই মহান জিনিস করতে পারি না, কিন্তু আমরা ছোট ছোট কাজগুলি খুব ভালোবেসে করতে পারি। এটি একটি এমন প্রেম যা দৈহিক কাতরতার বাইরে এবং এটি এমন একটি প্রেম যা আধ্যাত্মিক। এটি একটি প্রেম যা চিরন্তন। শর্ত ছাড়া প্রেম করা, উদ্দেশ্য ছাড়া কথা বলা, কারণ ছাড়া দেওয়া, প্রত্যাশা ছাড়া যত্ন করা, এটাই সত্যিকারের ভালোবাসার চেতনা। আপনাকে জয় করার একমাত্র উপায় প্রেমের মাধ্যমে, এবং সেখানে আমি আনন্দের সাথে জয়ী হয়েছি।
তবে আমি যা বলতে পারি, সত্যিকার অর্থে ভালোবাসা সর্বোচ্চ। প্রেম এবং ভক্তি যা একজনকে অন্য সব কিছু ভুলে যায়, প্রেম যা প্রেমিককে আমার সাথে এক করে দেয়। আপনি যদি সেই ব্যক্তিকে ভালোবাসেন তবে অপেক্ষা করতে শিখুন। হতে পারে আপনি আজ একসাথে থাকার জন্য নয়, তবে ভবিষ্যতে থাকবেন বলে বোঝানো হয়েছে। ভালোবাসাকে যদি বুঝতে চাও, তোমার চোখ ব্যবহার করো না, তোমার ভিতরের চোখ খোলো, কারণ সত্যের সাথে সৌন্দর্যের সম্পর্ক নেই, এটা আবেগের সঙ্গে সম্পর্কিত। যেদিন আমরা নিজেদেরকে সম্পূর্ণরূপে কৃষ্ণের কাছে সমর্পণ করব, তিনি আমাদের প্রেমের প্রস্তাব গ্রহণ করবেন। যার কোনো আসক্তি নেই সে অন্যকে ভালোবাসতে পারে, কারণ তার ভালোবাসা খাঁটি এবং স্বর্গীয়। এই গ্রহের সবচেয়ে বিস্ময়কর উপাদানগুলি দেখা বা শোনা যায় না, তবে হৃদয় দিয়ে অনুভব করতে হয়। যা কিছু করতে হবে তা করো, কিন্তু অহংকার দিয়ে নয়, লালসা দিয়ে নয়, হিংসা দিয়ে নয়, ভালোবাসা, মমতা, নম্রতা ও ভক্তি দিয়ে। আপনার কাজের উপর আপনার হৃদয় সেট করুন, কিন্তু এর পুরস্কার কখনোই না। আমি সৃষ্টির আদি, মধ্য ও শেষ। সব ধরনের হত্যাকারীদের মধ্যে সময়ই চূড়ান্ত, কারণ সময়ই সব কিছুকে হত্যা করে। যিনি কর্মনিষ্ক্রিয়তা এবং কর্মকে নিষ্ক্রিয়তায় দেখেন তিনি বুদ্ধিমান। ভগবান শ্রীকৃষ্ণ মানে কি? ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম ঈশ্বর, যিনি কোমলতা, প্রেম, দয়া, ধৈর্য এবং করুণার প্রতীক।